আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। কম্পিউটার কাউন্সিল ডিজিটাল ল্যাব পরিবারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত শিক্ষক বৃন্দ, আপনারা আপনাদের যাদের প্রথম উচ্চতর স্কেল আবেদনের জন্য দশ বছর পূর্ণ হয়েছে, আপনারা কিভাবে আবেদনটি করবেন সেই বিষয়ের প্রথম ধাপ নিয়ে আমরা আজকে আপনাদেরকে আলোচনা করব এবং আপনাদেরকে দেখাবো সঠিকভাবে আপনারা কিভাবে এই অনলাইনে কিভাবে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তো আপনারা যাদের বিএড থেকে, যারা বিএড স্কেল পেয়েছেন, বিএড থেকে দশ বছর পূর্ণ হয়েছে, তারা আপনারা প্রথম উচ্চতর স্কেলের জন্য আবেদন করতে পারেন, যেটাকে আপার গ্রেড বলা হয়। পাশাপাশি যে সকল শিক্ষক বৃন্দ যাদের যোগদান থেকেই বিএড স্কেলের বেতন পাচ্ছেন, তাদের কিন্তু যোগদান থেকে দশ বছর পূর্ণ হওয়া লাগবে, যেটি এর আগে আট বছর ছিল, পরবর্তীতে কর্তৃপক্ষ সেটি দশ বছর করেছে। তো আপনারা প্রথমতই একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করে নেওয়ার পর লিখবেন W W E M I S gov B D. লেখার পর আপনার কম্পিউটারে আপনারা এন্টার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে ইএমআইএস এর মূল হোম পেজটি আসবে। আসার পর আপনাদের ডান পাশে দেখতে পারবেন লগ ইন অপশন। এই লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর আপনার সামনে ইএমআইএস গভ বিডি এর আপনার প্রতিষ্ঠানের একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রতিষ্ঠান প্রধানের কাছে সংরক্ষিত আছে, সেই পাসওয়ার্ডটি দিয়ে আপনারা লগ ইন করবেন। তো আমি সেই পাসওয়ার্ডটি দিয়ে এখানে আমার প্রতিষ্ঠানের পাসওয়ার্ডটি দিয়ে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে এই আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন, যে সকল সম্পূর্ণ করতে পারবেন যে সকল পে অর্ডার। আপনারা এই মান্থলি পে অর্ডারে ক্লিক করবেন। এখনও লোডটি সম্পূর্ণ হয়নি। লোডটি সম্পূর্ণ হলে এখন হয়ে গিয়েছে। এখন আপনি এখানে এই এমপিওতে ক্লিক করবেন। এমপিওতে ক্লিক করার পর আপনার সামনে অনেকগুলো মডিউল আসবে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো মডিউল আছে। তো আমরা যেহেতু আজকে যারা প্রথম উচ্চতর স্কেলের জন্য আবেদন করবেন, আপনারা কিন্তু আমাদের কম্পিউটার কাউন্সিল ডিজিটাল ল্যাব পরিবারের পেজ থেকে আপনারা এই ফাইলগুলো সবসময় পাবেন। আপনারা পাশাপাশি আমাদের DIGITAL TV যে YouTube চ্যানেল রয়েছে সেখান থেকেও আপনারা কিন্তু আমাদের এই ফাইলগুলো পিডিএফ এবং word file সহ ফাইলগুলো পাবেন। তো আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখবেন অবশ্যই আমাদের এই ভিডিওটিকে শেয়ার করে দিবেন, আমাদের YouTube চ্যানেল এবং পেজকে ফলো করে দিবেন, পাশাপাশি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তা আপনারা দেখতে পাচ্ছেন আপার গ্রেড, যেটি প্রথম উচ্চ উচ্চতর স্কেলের জন্য আপনি এই আপার গ্রেডে ক্লিক করবেন।
আপার গ্রেডে ক্লিক করার পর আপনার সামনে প্রথম ধাপটি আসবে। এখানে খেয়াল করুন, আপনার প্রথম ধাপ, মোট ছয়টি ধাপ রয়েছে, এর মধ্যে প্রথম যে ধাপটি আসবে, এখানে আপনি যদি ইন্ডেক্সধারী হন, অবশ্যই যেহেতু আপনি দশ বছর পূর্ণ হয়েছে প্রতিষ্ঠানে, দশ বছর চাকরি করার পরেই আপনার কিন্তু এই প্রথম উচ্চতর স্কেলের জন্য আবেদন করার সুযোগ দেয়। সেক্ষেত্রে আপনি অবশ্যই ইন্ডেক্সধারী, আপনি এখানে আপনার ইন্ডেক্স নম্বরটি দিবেন। ইন্ডেক্স নম্বরটি দিলেই এখানে খেয়াল করুন, আপনি এখানে যখন ইন্ডেক্স নম্বর দিবেন, ইন্ডেক্স নম্বরটি দেওয়ার পর আপনি এখানে শিক্ষক কর্মচারীর তালিকাতে ক্লিক করবেন। পরবর্তীতে আপনি এখানে আপনার প্রতিষ্ঠান, আপনি আপনার তথ্য এখানে চলে আসবে, আপনার নাম সহ চলে আসবে। সেই নামটি এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। যেহেতু আমি এই কাজটি করছি না, আপনাদের বোঝাচ্ছি, সেই নামটি এখান থেকে আপনার আপনার নাম যেটি আছে এই সিলেক্টে ক্লিক করবেন, আপনার নামটি এখানে চলে যাবে। আমি একটি দেখাচ্ছি আপনাদেরকে, মনে করুন আমি এটাকে সিলেক্ট করলাম, দেখুন এখানে কিন্তু তার তথ্য চলে এসেছে। তার ইন্ডেক্স নম্বরটিও আমার দেওয়া লাগেনি, এখানে সিলেক্ট করলেই তার ইন্ডেক্স নম্বর সহ এখানে কিন্তু চলে এসেছে। পাশাপাশি দেখুন এখানে প্রত্যেকটা তথ্যই কিন্তু এখানে আপনার পূরণ করতে হবে না, প্রতিটা তথ্যই কিন্তু এখানে দেওয়া থাকবে। হ্যাঁ, এখানে আপনার যে তথ্যটি করবেন, আপনি এখানে আপনার পিতার নাম বাংলায় লিখে দিবেন এবং মাতার নাম বাংলায় আপনি এখানে লিখে দিবেন। পরবর্তীতে আপনার আর কোনো এখানে কাজ নেই, প্রত্যেকটা তথ্যই আপনার করা থাকবে। আপনি এখানে এই সেভ অ্যাস ড্রাফটে ক্লিক করবেন। এই সেভ অ্যাস ড্রাফটে ক্লিক করলে আপনার এই তথ্যটি যখন এক থেকে ছয়টি ধাপ আপনি পূরণ করবেন, তখন দেখতে পারবেন আপনার কোনো প্রত্যেকটা তথ্য আবার পুনরায় আপনি চেক করতে পারবেন। চেক করে কোনো তথ্য যদি ভুল হয় সেক্ষেত্রে আপনি আবার এডিট করতে পারবেন। তবে আপনাদের আপার গ্রেডের আবেদনের ক্ষেত্রে, এই প্রথম উচ্চতর স্কেলের আবেদনের ক্ষেত্রে তথ্য মূলত ছয় নম্বর ধাপে গিয়ে আমাদের যে মূল তথ্য, যে ডকুমেন্টসগুলো দিতে হয় সবচেয়ে ইম্পর্টেন্ট, এর জন্য আপনারা সেভ অ্যাজ ড্রাফটে ক্লিক করে প্রত্যেকটা ধাপ সম্পূর্ণ করবেন, সেভ অ্যাজ ড্রাফট করবেন। তারপর সম্পূর্ণ তথ্য যদি ঠিক থাকে আপনি কয়েকবার মিলিয়ে দেখিবেন, দেখবেন, তারপরে আপনি ফাইনাল সাবমিট দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো চলুন একটি ডেমো দেখে আসি আমরা। এটি আমি আপনাদের বোঝানোর জন্য এই প্রথম ধাপটি দেখাচ্ছিলাম। আমরা এখন একটি ডেমো দেখে যে কাজটি আমি এই মাসে সাবমিট করব, যে স্যারদের কাজ, আমি সেই কাজটি আপনাদেরকে একটি দেখাচ্ছি আমি কিভাবে করেছি, তাহলে আপনারা আরও আপনাদের এই কাজটি করতে আপনাদের সহজ হবে। তো আমার প্রতিষ্ঠানে আমি দুইজনের তথ্য ইনশাল্লাহ এই মাসে পাঠাবো। তো তাদের মধ্য থেকে আমি একজনের তথ্য আপনাদেরকে প্রথম ধাপে আপনারা কিভাবে তথ্য দিবেন সেটি আমি দেখিয়েছি, পাশাপাশি তার একটি ডেমো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, এখানে আমি ঠিক আগের মতন এখানে প্রতিষ্ঠানের যার যে শিক্ষকের আবেদনটি আমি করছি তার ইন্ডেক্স নাম্বার দিয়ে এখানে সার্চ অপশনে ক্লিক করলে তা প্রতিষ্ঠানের সকল শিক্ষক কর্মচারীর তথ্য আসবে, তারটা এখানে সিলেক্ট করে দিবেন, প্রত্যেকটা তথ্য হয়ে যাবে। শুধু আপনার এই প্রথম ধাপে কাজ থাকবে, এই কাজটি করার পর আপনার পিতার নাম বাংলায় লিখবেন, মাতার নাম ইংরেজিতে লিখবেন, লিখে আপনি এখানে সেভ অ্যাজ ড্রাফটে ক্লিক করবেন, তারপর আপনি দ্বিতীয় ধাপে চলে যাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো সম্মানিত শিক্ষক বৃন্দ, আপনারা আজকে আমাদের প্রথম উচ্চতর স্কেল আবেদনটি আপনারা কিভাবে করবেন তার প্রথম ধাপটি আমি আপনাদের নিয়ে আলোচনা করলাম। এরপরে আমরা দ্বিতীয় ধাপ নিয়ে আলোচনা করব। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, এবং যাদের ফাইলের প্রয়োজন এমপিও, আপনাদের যাদের আমি এমপিওর ফাইলগুলো কিন্তু দিয়েছি, আপনারা জানেন সব ফাইলগুলোই কিন্তু আমাদের পরিবার থেকে আপনারা পাবেন। আপনারা যাদের প্রথম উচ্চতর স্কেলের বয়স পূর্ণ হয়েছে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্টসে গিয়ে ইমেল করবেন, পাশাপাশি আমাদের ফেসবুক পেজেও ইমেল করলে ফাইলগুলো পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।